আসেন।
হয়নি।
এই, বেয়াদব, গেট এভাবে খোলে?
দোষ আমার না তো, আপনার এই পেট মোটা, তা বেঁধে গিয়েছে। দোষ কি আমার নাকি? অন্যায় করবো নি, আর সবসময় মারবে আমার।
এই, আমার দোষ কি করে?
তা দোষ হবে না? বারে বারে বলি, দুটো কম করে খাতি, কম করে খাতি, বেশি খাচ্ছেন, এই জন্য পেট মোটা হয়ে যাচ্ছে। এই জন্য গেট খুলতে গিয়ে পেটে বেঁধে যাচ্ছে।
অত কথা বাড়াস না, এই নে ছাতি ধর। এই পান আনতে বললাম, আনিছি? দে পান দে। দাও। তোকে বললাম চুন আনতি, তো চুন আনিছি?
এই যে চুন।
হ্যাঁ, তাহলে আমার দেখার ভুল। এই নে, চল, দেরি হয়ে যাচ্ছে। ছাতিরা আছে মেলা। এই, ওরে আমার মাথায় ধর। ওরে পাগলা, মাথায় ধর। ওরে পাগলা, ছাতা মাথায় ধর। কি রে, রোদ কেন? ও, ছাতা তোমার মাথায়? ওরে আমার মাথায় ধর। উঁচু কর। ওইভাবে আর একবার ধরে। ওরে পাগলা, পথ চলবো করে? ভালো করে ধর। ওরে পাগলা, তুই ছাতা যেভাবে ধরেছিস, আমি অত পথ চলবো কি করে? এই পাগলা, ছাতা যেভাবে তুই ধরেছিস, তা আমি পথ চলবো কি করে?
চলেন।
সব কাজ তো শিখে দেওয়া লাগে, হ্যাঁ?
ওরে জব্বার আলী, পেট তো খালি, বাড়ি এসেছে শালি, ওইদিকের বাড়ি এসেছে ছোট শালি, ওইদিকের বাড়ি আবার এসেছে ছোট শালি।
ভাই, শালির সিট কি আছে খালি?
তুই বলো এবার খাইছি বলো গালি। এই ছাতা তোর মাথায় কেন, আমার মাথায় ধর। ওরে পাগলা, তুই হচ্ছে আমার কামলা, শালি খায় আমার ভাত গামলা গামলা। ওরে তুই ছাতি সামলা, ঠিক মতন পারিস না ছাতি সামলাতি, ঠিক মতন পারিস না তুই, ঠিক মতন পারিস না সামলাতি ছাতি।
মনটাই চাই আপনার পাছায় মারি একটা লাথি। মনটাই চাই আপনার পাছায় মারি একটা লাথি।
এই তুই কিছু বললি? তাড়াতাড়ি বাড়ি যা, আমার জন্য ভাত নিয়ে আয়। আর ওই শালির মুখে যেন বেশি তাকাস না। এই ছাতি কন নিয়ে যাচ্ছি, ছাতি থিয়ে যা। হয়নি তো।
ভাই, ছাতি যদি দিয়ে যায় তাহলে আমার মুখ কালো হয়ে যাবে। বলছি ভাত গরম হয়ে যাবে নি, ছাতি নিয়ে যাই।
চললাম চললাম চললাম।
এ সোনা, তোমার না দেখে আমি থাকতে পারি না, বুঝেছো? ওই তুমি দুলাভাইয়ের বাড়ি চলে এসো, তারপরেও এই রিস্ক নিয়ে তোমার সাথে দেখা করার জন্য আইছি। ওরে তুমি মুড়ামুড়ি করছো কেন? দুলাভাই তো বাড়ি নেই। ওই দেখে আসলাম ওই গেটের ওখানে কাজ করছে, আমি দেখেই আইছি। তোমার চিন্তার কোনো কারণ নেই। ওরে হালকা ঘোর ওইদিকে।
দুষ্টু কোথাকার।
ওরে না, এদিক তাকাও, সত্যি কথা বলছি। দুলাভাই দেখে আসলাম ওই মোড়ের মাথায় ওই গেট বাঁধছে।
দুলাভাই শুনলে আমার হবে না, আমার মারবে।
ওরে পাগল, আমি দুলাভাই চকি দিয়েই আইছি, তুমি সে চিন্তা করতে হবে না তোমার।
যা, কেউ দেখে ফেলবে।
ওরে না, কেউ আসবে না, আমি সব চকি দিয়ে তাই আইছি বুঝলে। বাড়ি ফুল ফাঁকা, বুঝেছো? আর যত রিক্সই হোক তোমার না।
ওরে লাইলি সোনা, ওরে লাইলি সোনা, আমি তোমার পাওয়ার জন্য তোমার ভাই হিসেবে বাড়ি কামলা খাটছি, তোমার ভাই সাহেবের মন জুগাচ্ছি, আর তুমি আর সাথে কি করছো সোনা?
ওরে সোনা, তুমি ও চিন, ওরে সোনা শোনো, ওরে বাড়ি কেউ নেই, আমার দুলা ভাই ওই হিয়েতে আছে বুঝেছো? আমার নাতিকে আমি থাকতে পারি নি গো শোনা, এই জন্য তো এত রিস্ক নিয়ে চলে আইছি। বুঝ যাও, তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি ঠিক দুলা ভাই রাজি করে ও তোমার নিজে যাবান দেখে বিয়ে করে, বুঝেছো? কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আমার বুক ফুলে যাচ্ছে আমার সোনা অন্য লোকের সাথে গো। সোনার জন্য আমি পরের বাড়ি ভাই সাহেবের বাড়ি কামলা খাটছি, আমার সোনা অন্য লোকের সাথে চান টানছে। ও ও আল্লাহ।
ওরে সোনা, একটা চুমো দেও সোনা, দেও একটা দেও। ওরে যাবে ওখানে।
ও সোনা, সোনা তুমি যেও না সোনা, তুমি ফিরে এসো সোনা। ও শালা চলে গিয়েছো, শালা ভয়তে চলে গিয়ে সোনা, আমি ভয়েন তেড়ে না, আমার খুব সাহস সোনা, তুমি এসো, তুমি আমার বুকে এসো সোনা। ও সোনা, সোনা আমার, তুমি যেও না সোনা। ও সোনা।